আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের মধ্যে চোখ হলো সবথেকে প্রধান ইন্দ্রিয়। এই চোখ সুস্থ রাখা আমাদের প্রধান দায়িত্ব এবং কর্তব্য, কারণ আমাদের চোখ দিয়েই সবকিছু করতে হয়। বিশেষ করে এখনকার এই বর্তমান যুগে চোখের ওপর প্রচণ্ড চাপ পড়ে, কারণ আমরা সারাদিন মোবাইলে বা কম্পিউটার স্ক্রিনে চোখ দিয়ে থাকি অথবা টিভিতে। তো চোখ সুস্থ রাখা খুব সহজ। রোজ সকালবেলা উঠবেন, সোজাভাবে বসবেন। এই যে ডান হাত, ডান হাতের এই যে বুড়ো আঙ্গুল, এই বুড়ো আঙ্গুলের এই নখে দৃষ্টি স্থাপন করবেন। তারপরে প্রথমে ডান দিক, তারপরে বাঁ দিক। ঘাড় কিন্তু সরবে না, ঘাড় একদম স্ট্রেট থাকবে, শুধু চোখ ঘুরবে। এই বুড়ো আঙ্গুলকে ফলো করবে একদম 180 ডিগ্রি এইদিকে, 90 degree, 180 degree, 90 degree, 180 degree, 90 degree, 180 degree. এইভাবে প্রথম অভ্যেস হবে। এরকম 5-6 বার হওয়ার পর কি হবে? আপ ডাউন, এই ওপরে এই নিচে, ঘাড় কিন্তু একদম সোজা, এই ওপরে এই নিচে, এই ওপরে এই নিচে। এটাও 5 থেকে 6 বার অভ্যেস হবে। তারপরে কি হবে? আবার স্ট্রেট লাইনে, এবার এই ওপর, এই যে ক্রসে হবে একদম, এই ওপর এই নিচ, চোখ একদম বুড়ো আঙ্গুলের দিকে দৃষ্টি নিবদ্ধ হয়ে থাকবে, একদম বুড়ো আঙ্গুলকেই শুধু দেখবে চোখ, এবং ঘাড় একদম স্টিফ থাকবে, মানে স্টিফ মানে একদম শক্ত করে নয়, ঘাড় এক জায়গায় ফিক্স থাকবে, আর এরকম ভাবে শুধু চোখ আপ ডাউন হবে। এটা হয়ে গেল। এবার কি হবে? আবার স্ট্রেট লাইন, স্ট্রেট লাইনে আসার পর এবার কি হবে? উল্টো, এই একদম এইভাবে চলতে থাকবে, একদম যতটা সম্ভব চোখ যাবে, আবার নামবে, উঠবে, নামবে। এরকমও 5 থেকে 6 বার করতে হবে। করার পর আবার সোজা করে কি হবে? এবার ক্লক অনুযায়ী এই ঘুরবে, একদম চোখ কি করবে? শুধু বুড়ো আঙ্গুলকে দেখবে। এতে শুধু চোখের দৃষ্টি ভালো হবে না, শুধু চোখ সুস্থ থাকবে না, তার সঙ্গে কি থাকবে? তার সঙ্গে একাগ্রতা বাড়বে, কারণ এক মনে আমরা চোখ দিয়ে বুড়ো আঙ্গুলকে লক্ষ্য রাখছি।
হয়ে গেল। আবার স্ট্রেট লাইন রেখে এবার উল্টো দিকে অ্যান্টি ক্লক, এই ঘুরবে। এটা কিন্তু সবাই করতে পারেন, একদম 10-12 বছরের বাচ্চা থেকে 80-90 বছরের বৃদ্ধ পর্যন্ত সকলের জন্য উপকারী। এমনকি যাদের চশমা আছে, চোখে পাওয়ার আছে, তারাও এটা অবশ্যই করবেন। অন্যান্য সমস্যা থাকলে করবেন না, যদি চোখের মধ্যে কোনো ব্যথা থাকে বা চোখের অন্যান্য সমস্যায় করবেন না, সুস্থ চোখে করবেন এবং পাওয়ার যদি থাকে চোখে অবশ্যই করবেন। দেখবেন আস্তে আস্তে পাওয়ার কমতে থাকবে, চোখের চশমার যে পাওয়ার দেওয়া হয়েছে সেটার সংখ্যা কমতে থাকবে। হলো। এরপর কি করতে হবে? এরপর কাছে দূরে, কাছে দূরে, কাছে দূরে, এইভাবে 5-6 বার হয়ে যাওয়ার পর কি করতে হবে? এবার প্রথমে দূরে তাকাবেন, দূরে কোনো গাছ দেওয়াল যাই থাকবে দূরে তাকাবেন, আবার এখানে তাকাবেন, ফোকাস, দূরে ফোকাস, আবার আঙুলে ফোকাস, দূরে ফোকাস, এই যে এই দূরে তাকালাম, আবার আঙুলে তাকালাম, দূরে তাকালাম, আবার আঙুলে তাকালাম, দূরে তাকালাম, আবার আঙুলে তাকালাম। এটা হয়ে গেল। এই হলো মাত্র কয়েক মিনিটের চোখের ব্যায়াম। এটা হয়ে যাবার পর কি করতে হবে? চোখকে খুব কুইক ব্লিঙ্ক করতে হবে, এরকমভাবে। এরকম 20-30 বার করার পর হাতটাকে ভালো করে ঘষবেন। দেখবেন যখন হাত গরম হয়ে গেছে, হাতের তালু, তখন আস্তে করে চোখের মধ্যে এই গরম ভাবটা দেবেন। এই গরম ভাব ভীষণ উপকারী। আগে ছোটবেলায় মা ঠাকুমারা চোখে যদি কিছু পড়তো বা চোখে কোনো রকম কিছু হলে কি করতো, গরম ভাব দিতেন, সেই কাপড় ফু দিয়ে গরম ভাব দিতেন। ঠিক সেরকম এরমভাবে গরম ভাব দেবেন চোখের মধ্যে, দিয়ে 1 মিনিট 1.5 মিনিট চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকবেন, ব্যাস। তারপরে আস্তে করে চোখ খুলুন, চোখের ব্যায়াম হয়ে গেল। এতে চোখ ভীষণ সুস্থ থাকবে, চোখ ক্লিয়ার হবে, দৃষ্টিশক্তি বাড়বে, চোখ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অনেক কিছু উপকার পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।